মুসলমান যেদিন প্রত্যেকটা হাদিসের উপরে ইয়াকিন করবে, তোমাকে খাওয়াবার দায়িত্ব আল্লাহর। সন্তান মারিস না, জন্ম নিয়ন্ত্রণ করে আমি আল্লাহ খাওয়াবো, কিন্তু একিন নাই মুসলমানের বাচ্চা, মুসলমানের বাচ্চার একিন নাই। কয় না আল্লাহ কই খাওয়াইব? বাচ্চা দেয়ার সিদ্ধান্ত আল্লাহর, তোমার কোনো সিদ্ধান্ত এখানে চলবে না। অথচ তুমি সিদ্ধান্ত নিচ্ছ হুজুর দুই বছর বাচ্চা নেব না। আরে তোরা এই সিদ্ধান্ত নেয়ার পাওয়ার দিল কে? কত বড় বেঈমান, সে সিদ্ধান্ত নেয় আমি বাচ্চা নেব না, সিদ্ধান্ত আল্লাহ। আল্লাহ লিখে দিয়েছেন, সন্তান উনি দিচ্ছেন, লিখিত ভাবে উনি দিচ্ছেন, কটা বাচ্চা তোরে দিবে লেখা আছে। তুই আল্লাহ সিদ্ধান্তের উপরে সিদ্ধান্ত নিতে চাস না। তুই ইয়াকিন কর আমার সন্তান, আমার স্ত্রীর বুকে এক ফোঁটা দুধ নাই, এক ফোঁটা দুধ নাই। যেদিন আমার স্ত্রীর কোলে সন্তান আসলো সেদিন স্ত্রীর বুকে দুধের জোয়ার কোন আল্লাহ বহাই দিল। তো সেই আল্লাহ যদি স্ত্রীর বুকে শিশুর খাদ্য দিতে পারেন, স্বামীর পকেটে এই শিশুর খাদ্য খাদ্যের টাকা আল্লাহ দিতে পারেন না? আমি তো আমার সন্তানগুলি নিয়ে আমি দেখেছি, যখন যে সন্তান দুনিয়া এসেছে পাঁচ সাত দশ হাজার টাকার সাথে সাথে আমার পকেটে বাড়তি এসেছে প্রতি মাসে। আমি একটা waz করেছিলাম কোথায় জানি, পরদিন পত্রিকায় উঠছে এটা, মানে আমার আমাকে তিরস্কার করছে পত্রিকা। waz টার ভাষা ছিল এরকম, যত সন্তান তত বেতন, যত সন্তান তত বেতন। আমার জীবনে একেবারে পরীক্ষিত, সেই সাতশো টাকা থেকে সাতশো টাকা বেতনে শিক্ষকতা শুরু করি, সাতশো টাকা চৌরাশি সালে, উনিশশো চৌরাশিতে। তো বাচ্চা একটাও ছিল না, টাকা দিত কি কি জন্য আল্লাহ। আর এখন এক এক বাচ্চার মাথা পিছু দশ পনেরো হাজার টাকা রিজিক আল্লাহ দিছে ওদের জন্য, আরো বেশিও। তাহলে একিনের দরকার। একটা কুত্তিরও একিন আছে, মুসলমানের একিন নাই। একটা কুত্তি একটা কুকুরের একিন আছে, তোমাদের নাই, তোমাদের নাই। ওর ইমান আছে, তোমাদের নাই। ও জানে আমার সাতটা বাচ্চা হলে আমার আল্লাহ খাওয়াবে, তোমাদের নাই। তোমরা কুত্তির চেয়েও কম ইমানদার। এই জন্য আজ মুসলমান জুতার বাড়ি খায়।
তোমাদের স্ত্রীদের সিজার লাগে, কুকুরিটা সিজার লাগে না, কারণ তোমাদের একই নাই, ওর একই আছে। আমার আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করবে। ওর তো একটা ক্যাপসুলও খায় না, সেও তো একটা উম্মা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তায়রিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। কোরআন বলছে যত প্রাণী পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী এক একটা জাতি। কুকুর শ্রেণী একটা জাতি, শিয়াল শ্রেণী তোমাদের মতোই মানব জাতির মতো এক একটা জাতি। প্রত্যেকটা পাখিরা, বক একটা জাতি, শালিকেরা একটা জাতি, সম্পূর্ণ অনুভূতি এবং বিবেক বুদ্ধিওয়ালা সবাই তোমাদের মতোই। একটা শিয়ালেরও তো বাচ্চা হতে সিজারও লাগে নাই, ক্যাপসুলও লাগে নাই, ট্যাবলেটও লাগে নাই, তোমাদের লাগে কেন? কারণ তোরা যে বেহায়াপনা, তোকে গার্লফ্রেন্ডস, বয়ফ্রেন্ডস, যত রকমের তোমার ফেসবুকে, ইন্টারনেটে যত জিনা ব্যভিচার, যত হারাম তোমরা করো, ওই বানর, শুকর, বিড়াল, কুকুর এরাও হারাম করে না। মানুষ পার্লামেন্টে বসে আইন পাস করতে পারো তোমরা, পুরুষ পুরুষকে বিয়ে করবে, মেয়ে লোক মেয়ে লোককে বিয়ে করবে, কুত্তার মধ্যেও আইন নাই। তোরা মানুষেরা এক শ্রেণীর মানুষ কুত্তার চেয়েও খারাপ, এই জন্য গোটা দুনিয়ার এই দুরবস্থা আজকে। মুসলমানের কেন ইয়াকিন নাই? কি করে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চেহারা কান দেখাইবা কিয়ামতের দিন? যিনি বলে গেছেন তাজাওয়াজুল ওয়ালুদ আল ওয়াদুদ, বিয়ে করার সময় ওই বংশে বিয়ে করবা যে বংশে মেয়েদের সন্তান বেশি হয়। বিয়ে করার সময় দেখবা খালার বাচ্চা কয়টা, বোনের বাচ্চা কয়টা হয়েছে। যদি দেখা যায় খালার আছে আটটা, বোনের আছে দশটা, নয়টা, হুম এইটা আমার বংশ দরকার। ফাইন্নি মুকাসিরুন বিকুমুল উমামা ইয়াউমাল কিয়ামা, ওরে আমার উম্মতের সদস্যরা, ছেলেরা, যুবকরা, এরকম পাত্র এরকম বংশে বিয়ে কর, তোরা উম্মত বাড়া, তোদের সংখ্যা যত বেশি হবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর গৌরব কিয়ামতের ময়দানে আমার সম্মান আল্লাহর কাছে উম্মতদের কাছে তত বেশি হবে। বিশ্বের জাতিপুঞ্জের সামনে আমার চেহারা উজ্জ্বল হবে। একিন নাই, কি নাই? ডক্টরেট ডিগ্রি অর্জন করেও একিন পাও নাই। ইসলাম ইমানের প্রতি দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। আগুনে হাত দিলে যেমন পোড়া যাওয়া নিশ্চিত, নবীজির প্রত্যেকটা হাদিস সত্য হবে, সত্য পাওয়া যাবে নিশ্চিত, কোনো সন্দেহ নাই। কোরআন যখন বলছে নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। সন্তান মারিস না, সন্তান কমাতে যাস না, আমি সন্তানের রিজিক দিব, তার উসিলায় তোরও দেব। সন্তান মারিস না বলে আল্লাহ যে রিজিকের প্রপোজাল দিয়েছেন, রিজিক দিবেন বলে ওয়াদা দিয়েছেন, প্রথম ওয়াদা দিয়েছেন শিশুরটা আগে। তুই শিশু নে, ওরে বাবা, শিশুর বাবা তুই শিশু নে, কারণ সে নিষ্পাপ, তার কোনো পাপ নাই, তারে তো আমি রিজিক দেবই, তার উসিলায় তোরেও আমি খাওয়াবো। আরে একটা বাপ দশটা বাচ্চার লালন পালনের কষ্ট সহ্য করেছে বাচ্চাদের শিশুকালে, আজকে বয়সকালে তার এক এক ছেলে, একটা জাপান, একটা ইটালি, একটা বিটি ব্রিটেনে, একটা আমেরিকা, একটা সৌদি আরব, একটা কুয়েত। টাকা আসা শুরু হলে বেদিশা, টাকা আসা শুরু হলে বেদিশা। আগে তোর ফোলা বানাগুলি রে খাওয়াই আমি বড় করবো, বড় তারপরে তোরও খাওয়াবো বেটা, তুই কত খাইতে পারস খা, পেট খুলি দে। বেয়াক্কলের জাত বেয়াক্কল, একিন নেই, ইমান নাই, একিন। আমার চোখে দেখা সত্যের চেয়েও আল্লাহর বলা, আল্লাহ রসুলের বলা একটা কথা আরো বেশি বাস্তব, ঠিক নয় কি? আমি যখন ভোরবেলায় সূর্য পূব আকাশে উঠেছে আমি দেখেছি, বিশ্বাস, নিঃসন্দেহ বিশ্বাস করেছি সূর্য দেখতে পাচ্ছি, ঠিক সেরকমই বিশ্বাস করবা আল্লাহর প্রত্যেকটি কথাকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি সহিহ হাদিসকে ওইভাবে যদি বিশ্বাস করো মুসলমান, এটাই বিশ্ববিজয়ী সেই ঈমান, যে ঈমানের মোকাবেলা কোনো অ্যাটম বোম, কোনো পরমাণু বোমা, কোনো জঙ্গি বিমান, কোনো ক্ষেপণাস্ত্র করতে পারে না, পারবে না কোনোদিন। আজকে মুসলমান বিশ্বের ইমামত নেতৃত্ব চাও, এই ইয়াকিন দৃঢ় ইমানকে, অন্তরকে জ্ঞানের প্রবাহ দিয়ে ভরপুর করে নাও, পর্যাপ্ত পরিমাণে কোরআন হাদিসের জ্ঞান ডাউনলোড করো, অন্তরে দাও, ওর আলোকে ওই জ্ঞান, ওই ইমান তোমার জীবনকে, আচরণকে, নৈতিকতাকে, তোমার ব্যবহারকে, তোমার সালাতকে, তোমার সিয়ামকে, তোমার জিকির আজকের ইবাদত, সব কিছুকে এমনভাবে ঠিক করবে যে আল্লাহ তাআলা তোমাকে বিশ্বের নেতৃত্বের আসনে আরেকবার বসিয়ে দেবেন ইনশাআল্লাহ। সেই ইয়াকিন আরেকবার, ইয়াকিনের সবক আরেকবার আমাদেরকে পড়া পড়তে হবে, আরেকবার পড়তে হবে। নবীজি যেমন বলেছেন, রোমের সমস্ত ধনভাণ্ডার ও আমার সাহাবীরা একদিন তোমরা ভাগ করবা, পারস্যের ধনভাণ্ডার আমার সাহাবীরা তোমরা ভাগ করবা। ও সুরাকা, তোমার কেমন লাগবে সেদিন যেদিন পারস্য সম্রাটের চুড়িগুলি তোমার হাতে পরানো হবে। ও সুরাকা, কে সেদিন কেমন লাগবে তোমার? হায়রে, হযরত ওমরের আমলে যখন সাহাবায়ে কেরাম পারস্য সাম্রাজ্য দখল করলেন, পারস্য সম্রাটের চুড়িগুলি ওমরের হাতে। ওমর বললেন, সাহাবী সুরাকাকে ডাকো। আল্লাহ নবীজি বলেছিলেন, সুরাকা, একদিন তোমার এই হাতে পারস্য সম্রাটের স্বর্ণের চুড়িগুলি উঠবে, ওরে আনো, ওরে পরাই দেই। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম সে ইয়াকিন করেছিলেন, সে ইয়াকিনের ফল একশো একশো পেয়েছিলেন কিনা? কোরআন তো আছে, হাদিস তো আছে, কিন্তু আমার কি হবে যদি আমার ইয়াকিন না থাকে? সেই বিশ্বাস যদি আমি এগুলির উপর না জমাই, এই এই ইয়াকিন, এই দৃঢ় বিশ্বাস, এলম ঈমানের অভাবে যত জাতির পতন পৃথিবীতে হয়েছে হয়েছে। ও ভাইয়েরা, আমাদেরও আজকে পতনের মূল কারণ এখানেই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।